বাইকটা অনেকদিনের স্বপ্ন ছিল, মানে অবভিয়াসলি পেয়ে গেলাম আজকে।
জি
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এটা আমি চালাই আমার গাড়ি, আবার ফিরে আপনার কাছ থেকে নতুন ব্র্যান্ডের গাড়ি নিচ্ছি, দেখি ইনশাল্লাহ চাইলে এগুলোই চালাবো।
হ্যাঁ, আচ্ছা।
Left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। PrinceWorldz নতুন আপডেট ডেলিভারি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু রয়েছে সবার অপেক্ষার পছন্দের প্রিয় OFFROAD DirtBike Rusi version 7 2024-25-এর model. রাস্তা কাঁপাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ কাঁপবে। ডেলিভারি হয়ে যাচ্ছে। প্রথম ইউনিটটা কে নিয়ে যাচ্ছে, কোথা থেকে এসছে, কয়েকদিন আগে বুকিং করেছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানা দেওয়ার চেষ্টা করবো। এবং রুশির স্পেসিফিকেশন থেকে শুরু করে বর্তমান প্রাইস, কত টাকা দাম বেড়েছে বা কমেছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বলে ভিডিওতে সরাসরি চলে যায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে Rusi XL version 7 2024-25-এর আপডেট মডেলটি নিয়ে যাচ্ছে আমাদের এলাল ভাইয়ের পরিবার থেকে এসেছে মুকুল ভাই এবং আরেক ভাই, ভাইয়ের নাম জালাল ভাই, এলাল ভাই এবং মুকুল ভাই।
জালাল জালাল
তো এলাল ভাই হচ্ছে সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে উনি বুকিং করে রেখেছিল।
সৌদি আরব প্রবাসী।
ফাইনালি প্রথম ইউনিটটাই আজকেই মাত্র গাড়িটা আসলো, অর্থাৎ গতকালকে রাত 2টা বাজে নেমেছে, অর্থাৎ আজকে এসেছে। আমরা বুকিং করা ছিল, তাই এই বাইকটা ডেলিভারি দিচ্ছি। তো ফ্রম the very beginning আমরা ইন্ট্রোডিউস হবো মুকুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
আর স্বপ্নের বাইকটা Rusi এক্সেলটা ডেলিভারি নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন একটু সবকিছু মিলে ভিউয়ারদের উদ্দেশ্যে বলবেন।
এটা নিয়ে যাব নাগরপুর টাঙ্গাইল।
জি
এটা আমি চালাই আমার গাড়ি, আবার ফিরে আপনার কাছ থেকে নতুন ব্র্যান্ডের গাড়ি নিচ্ছি, দেখি ইনশাল্লাহ চাইলে এগুলোই চালাবো।
হ্যাঁ, আচ্ছা, কেন এক্সেলের প্রতি এত দরদ, এত ভালোবাসা?
এই এক্সেলের প্রতি দরদ, এক্সেলে আসলে বয়স হয়ে গেছে, এখন একটু কোমর টোমর অন্যরকম হয়েছে, এখন এক্সেল চালাইলে ভালো লাগবে, অতটা ব্যথা করবে না, আর যে কোনো জায়গাতে চালানো যাবে এক্সেলটা, এই জন্য এক্সেল কেনা।
হ্যাঁ জি, কোমর ব্যথা করে। আচ্ছা, অর্থাৎ OFFROAD অন রোড সব রোডের জন্য একটা পারফেক্ট কম্বিনেশন হবে, যার কারণে এক্সেল।
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট এক্সেল।
তো আমাদের সাথে কিন্তু হচ্ছে জালাল ভাই আছে, ভাইয়ের ছোট ভাই। ভাই কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনার পরিচয়টা কোথা থেকে এসেছেন?
জি, আমি নাগরপুর টাঙ্গাইল থেকে আসছি।
জি,
বাইকটা অনেকদিনের স্বপ্ন ছিল, মানে অবভিয়াসলি পেয়ে গেলাম আজকে।
জি,
খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
ভালো লেগেছে তো দেখে?
যা আশা করেছিলাম তার চেয়ে ভালো পেয়েছি
যা আশা করেছেন তার থেকে ভালো পেয়েছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো কে কে চালাবে বাইকটা?
আমরা তিন ভাই চালাবো, আর ছেলে পেলে হয়তো বা টুকটাক একটু চালাবে,
জি, মূলত হচ্ছে আপনাদের প্রবাসী ভাই আলাল ভাই, আপনি আর মুকুল ভাই, তিন ভাই
হ্যাঁ, আমরা তিন ভাই চালাবো।
তিন ভাই চালাবো
চালাবেন ইনশাআল্লাহ। তো হচ্ছে রাস্তা কাঁপবে,
ইনশাল্লাহ।
হ্যাঁ,
টাঙ্গাইলের রাস্তা কাঁপবে, টাঙ্গাইলের ফার্স্ট।
টাঙ্গাইলে ফার্স্ট।
ফার্স্ট টাঙ্গাইল, এটা ফার্স্ট।
আচ্ছা যাক, তো নতুন টাঙ্গাইলে শুধু ফার্স্ট না, 2025-এর এই ভার্সনটা প্রথম ডেলিভারিটা কিন্তু আমরা টাঙ্গাইলে করলাম। তো অনেক সুন্দর একটি মুহূর্তে আছি। আর এই মুহূর্তে হচ্ছে বাইকের ইন ডিটেইলস আপনাদেরকে ধারণা দিয়ে দিবে আশিক। আশিক বাইকের যে স্পেসিফিকেশন গুলো আপডেট এসেছে এগুলো একটু বলে দিবা।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেলিভারি করছি Rusi ভার্সন 7 2024-এ। কিন্তু আমরা প্রথম লট জানুয়ারিতেই ডেলিভারি করা শেষ হয়ে গেছে। তারপর দীর্ঘ প্রায় 7 থেকে 8 মাস ওয়েট করার পরে কিন্তু ভাইয়ারা নিতে পারছে ভার্সন 7 2024-25-এর মডেল। ইনশাল্লাহ এই বাইকটা আমরা ডেলিভারি করা স্টার্ট করে দিয়েছি আজকে থেকে। আর রুশির ইন ডিটেলস সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, আমাদের PrinceWorldz নামে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ঢুকলে কিন্তু আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। তবুও আমি ইন শর্টে ধারণা দিব। আর আমাদের প্রত্যেকটা নম্বর হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনি সরাসরি ফোন করে কিন্তু বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি ইনফরমেশন ডিটেলস বা বাইক বুকিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর রুশির আমি ফার্স্টে চাকা থেকে শুরু করব। আমি একটু চাকাটা দেখিয়ে দিই প্রথমে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার একটা যেটা আসলে OFFROAD on road DirtBike এর যে চাকাটা থাকে, এটা কিন্তু আপনি চাকাটা পাচ্ছেন। তার পাশাপাশি আমাদের যে ভার্সন, আগের ভার্সনগুলো ছিল ওগুলো কিন্তু আপনার বিটটা বড় থাকার কারণে জাস্ট আপনি অফ রোডে রাইড করতে পারতেন, কিন্তু এটা বিটটা ছোট হওয়ার কারণে কিন্তু আপনি OFFROAD এবং অন রোড ঢাকা সিটিও তো কিন্তু আপনি দাপিয়ে বেড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। সামনে কিন্তু 90 সেকশনের চাকা আছে, 90, 100 এবং রিম সাইজ কিন্তু 21 আছে। রিম সাইজটা কিন্তু অনেক বড়, আসলে রিমটা দেখলেই বোঝা যায় কতটা একটা ক্লাসিক একটা লুক নিয়ে এসেছে। আর পুরাতন আমল যে 80 সিসি মানে 80 দশকের যে XL বাইক ছিল, ওই 80 দশকের কিন্তু এখন ভাবটা আছে। ডিস্কের ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। শুধু তাই নয়, এখানে কিন্তু যে আপনার গার্ডটা রয়েছে দেখতে পাচ্ছেন, সাসপেনশন গার্ডটা এখানে কিন্তু Rusi ব্র্যান্ডিং করা রয়েছে আর ইউএসডি সাসপেনশন থাকছে। তার পাশাপাশি বাইকের যে আউটলুক প্লাস ফেয়ারিং, এটা কিন্তু একদম ইউনিক, সুপার প্রিমিয়াম। ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ারফুল, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঞ্জিনটা কিন্তু টোটাল একটা সিলভার ইঞ্জিন দেওয়া আছে রুশিতে। এখানে কিন্তু RegalRptor ব্র্যান্ডিং করা রয়েছে। চাচ্ছেন একটু হাইডে লং যারা, তাদের জন্য কোনো প্রবলেম হবে না। আর এবং যারা চাচ্ছেন একটু এটা নিচু করে ডাউন করে আপ ডাউন করে চালাতে পারবেন, তারাও খুব কমফোর্ট ভাবে কিন্তু চালাতে পারবেন।
চেয়ারম্যান, হ্যাঁ,
এটা কিন্তু আপ ডাউন করে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। আর এখানে যে রুশির যে ফেয়ারিং গুলো আছে, হাতল যেটাকে বলি, এখানে কিন্তু আপনার ব্ল্যাক কালারের সাথে আপনি ব্ল্যাক কালার পাচ্ছেন।
চেয়ারম্যান
এটা কিন্তু ফেয়ারিং টোটালি ব্ল্যাক, সামনের মাডগার্ড থেকে শুরু করে সবই ব্ল্যাক।
কয়টা নেই
আর এটা কিন্তু একদম কার্বন প্লাস্টিক ফাইবারের, এটা কিন্তু ভাঙার কোনো সুযোগ নেই, স্ক্র্যাচ করবে কিন্তু ভাঙবে না।
কমে গেছে।
আর লাইটিং সিস্টেম গুলো কিন্তু একদম জোস, এখানে কিন্তু আপনার হ্যালোজেন লাইট লাগানো আছে। আর ইন্ডিকেটর গুলো একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আপনি ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। আমি ফ্রেন্ডস মিটারটা দেখিয়ে দিচ্ছি। মিটারটা কিন্তু টোটালি ডিজিটাল ড্যাশবোর্ড মিটার দিয়েছে Rusi ভার্সন 7। এখানে আরপিএম থেকে শুরু করে gear shifting, odometer, kilometre, trip meter, each and everything কিন্তু আপনি অপশন পেয়ে যাবেন। এবং গিয়ার শিফটিং এর কিন্তু আপনি অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে 0 রয়েছে। আপনি 5টা গিয়ার কিন্তু চেঞ্জ করলে এখানে দেখতে পারবেন। এবং এখানে পাইপ হ্যান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালার কম্বিনেশনে কিন্তু আপনি হ্যান্ডেলটা পাচ্ছেন। এবং 7.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে, যেটা আসলে আপনি চাবি দিয়ে কিন্তু লক আনলক করতে পারবেন, সমস্যা হবে না। সাইডের ফেয়ারিং থেকে শুরু করে এখানে 999 ব্র্যান্ডিং করা রয়েছে। ব্যাটারি কিন্তু আপনার 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার কিন্তু ব্যাটারি পাচ্ছেন। পিছনের যে ক্যালিভার রয়েছে এটাও কিন্তু সুপার সুপার প্রিমিয়াম, আসলে ক্যালিভারটা অনেক বড়। এখানে কিন্তু আপনার 3 mm এর ডিস্ক রয়েছে। তার পাশাপাশি পিছনের যে চাকা রয়েছে, চাকারটা মেজারমেন্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। পিছনের চাকাটা কিন্তু 130 90 এবং রিম সাইজ কিন্তু 18 আছে। আগের ভার্সন থেকে অনেক কিছু আপডেট হয়েছে, যেটা আসলে ভিডিওতে বলে শেষ করা যাবে না। পিছনের টেল লাইটও কিন্তু আপনার এলইডি ব্যবহার করা আছে। আর seat height, ground clearance, each and everything একদম লোডেড। যারা আসলে 2024-25 একটা OFFROAD DirtBike নিতে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, তারা কিন্তু চোখ বন্ধ করে Rusi ভার্সন 7টা নিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা আপনারা হচ্ছে শুনলেন যে ইনশর্টে যে ডিটেলস গুলো দিল, কি স্পেসিফিকেশন গুলোর মধ্যে সামনে এবং পিছনের চাকা রয়েছে খুব মোটা চাকা এবং OFFROAD অনরোড দুই রুটেই কিন্তু চালাতে পারবেন। আর সেটা আশিক বলে দিয়েছে, পিছনের চাকার সাইজ হচ্ছে 130, রিম সাইজ 18, ঠিক আছে। আর সামনের চাকার সাইজ হচ্ছে 21, যেটা রিম সাইজ রয়েছে 90 এবং 100 হচ্ছে টায়ার সাইজ। আর সিটটা আছে তিনজন বসা যাবে অনায়াসে, যদিও অফিসিয়ালি তিনজন বসার কোনো রিকোয়ারমেন্ট নাই, অফিসিয়ালি দুজনেই বসা যাবে। পিছনে একটা গ্র্যাব বিল আছে, অথবা আপনি এখানে একটা টপ বক্স লাগাতে পারবেন। এটা জেল সিট, খুবই কমফোর্টেবল। আর এক্সজস্টটা কিন্তু উপরে আছে, মানে আপনি চাইলে কিন্তু মাটি, কাদা, বালি যদি পানিও থাকে এই পর্যন্ত পানিতেও ডুবে যায়, বাইকটা কিন্তু চলবে, বন্ধ হবে না। এই বাইকটাতে সেলফ স্টার্টের পাশাপাশি আমরা কিন্তু কিক স্টার্টও পাচ্ছি। কখন যদি ব্যাটারিটা নষ্ট হয়ে যায় আমরা কিক স্টার্টও স্টার্ট করে নিতে পারবো। আসলে it has been loaded. একটা XL বাইকে যা যা থাকা দরকার 90, 70, 80 দশকে যে XL গুলো ছিল তার থেকে লেটেস্ট টেকনোলজি, মডার্ন টেকনোলজিতে ইমপ্লিমেন্ট করা এই Rusi XL by default আপনার build set up, premium build set up পাচ্ছেন। তো আমরা একটু সাউন্ড শুনবো এবং ভাইয়াদের মতামত জানবো। ভাইয়ারা তো অনেক বাইক চালিয়েছে, যে এইটার সাউন্ডটা কেমন। মুকুল ভাই, বাইকের সাউন্ডটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো পেয়েছি সাউন্ডটা, খুবই ভালো লাগতেছে।
ভালো লাগছে। ভালো লাগতেছে। আচ্ছা, এই বাইকের আরেকটা ইনফরমেশন দেই, এই বাইকে কিন্তু ডাবল ডিস্ক আছে এবং ডিস্ক গুলো কিন্তু শিফটিং করা। এখানে দেখতে পাচ্ছেন সামনের ফ্রন্টের বাম সাইডে ডিস্ক দেওয়া, এখানে কিন্তু ডান সাইডে ডিস্ক দেওয়া। Because আপনি যখন অফরোডিং করবেন, যখন ব্রেক ধরবেন, যেন এটা ব্যালেন্স করতে পারে, ইনব্যালেন্স না হয়ে যায়। তো আসলে এই বাইকটা কিন্তু পরিপূর্ণ একটা সেট আপ দিয়েছে, যেটা আপনি অফ রোডও হচ্ছে খুব ভালো পারফরমেন্স দিবে, অন রোডও ভালো পারফরমেন্স দিবে। আপনি সব রোডেই কিন্তু ভালো পারফরমেন্স পেয়ে যাবেন, তাই নাকি ভাইয়া?
জি ভাই, জি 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 জি, অনেক বাইক চালাই।
তাই তো মনে হয়েছে। আগে তো অনেক বাইক চালিয়েছেন, রাইট? তো সেই বাইকের তুলনায় এই বাইকটার বিল্ড কোয়ালিটি বা দেখতে লুকিংসটা কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অসাধারণ। আচ্ছা, তো তাছাড়া হচ্ছে বাইকের হেডলাইটটা যেটা রয়েছে, হেডলাইটটা কিন্তু হ্যালোজিন হেডলাইট। হ্যালোজিন হেডলাইট হওয়ার কারণ বেসিক্যালি বাইকটা যখন অফ রোডে চলবে বা কুয়াশার দিনে এটা কিন্তু তীক্ষ্ণ আলো প্রডিউস করবে, কুয়াশা ভেদ করবে, এলইডি হেডলাইটে সেটা থাকে না। সেই সাথে ইন্ডিকেটরগুলো কিন্তু এগুলা ফ্লেক্সিবল এবং এখানে দেখতে পাচ্ছেন এলইডি ইন্ডিকেটর কখনো ভাঙার চান্স নেই। তো প্রত্যেকটা কম্পোনেন্ট খুবই প্রিমিয়াম এবং হ্যান্ডেল বারটা Rusi XL বা XL এর চিরচরিত পাইপ হ্যান্ডেল থাকে, একটু দেখাই কাছ থেকে। সেই পাইপ হ্যান্ডেলে কিন্তু এখানে স্টকে পাইপ হ্যান্ডেল পাচ্ছেন। সেই সাথে 85 এর যেমন হোয়াইট কালার হ্যান্ডেল ছিল, এখানে গোল্ড কালার হ্যান্ডেল বার রয়েছে। তো আসলে ডিজিটাল মিটার রয়েছে এখানে, odometer, delimeter, average meter, trip থেকে শুরু করে ক্লক সব পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে এই মুহূর্তে বাইকের হচ্ছে প্রাইসটা ধারণা দিয়ে দিই। Rusi XL ভার্সন 7 2025-এর মডেলের প্রাইস 2,70,000 টাকা। সেখান থেকে আপনাদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। অবশ্যই প্রি অর্ডার করতে হবে, বুকিং করতে হবে। ভাইয়ারা কিন্তু বুকিং করে এসেছে, তাই নাকি ভাইয়া?
জি জি জি, হ্যাঁ, আমরা বুকিং করি।
জি,
আপনাদের কত টাকা বুকিং ছিল বলে দেন?
আমাদের 50,000 টাকা বুকিং ছিল।
50,000 টাকা বুকিং ছিল। কত মাস অপেক্ষা করেছেন?
খুব অনেক দিন, 3 মাস,
প্রায় 3 মাস,
সেই সাথে আপনার ভাই দেশে এসেছে কতদিন হলো?
ও 1.5 মাস হয়ে গেছে,
1.5 মাস হয়ে গেছে
1.5 মাস এসে কিন্তু বাইক কিনে না, এটার জন্য অপেক্ষা করছে।
এটার জন্য অপেক্ষা।
এটার জন্য অপেক্ষা করি।
তা আমাদের কিন্তু অলরেডি 30-35টা ইউনিট এরকম বুকিং হয়ে আছে। আর এটার আরেকটা কালার আছে হোয়াইট কালার, আমরা পিছনে রাখা আছে, একটু দেখাই দেই। তুমি শুধু একটু হোয়াইট কালারটা দেখাবে এখান থেকে, জুম করো।
সামনে যাও।
হ্যাঁ, তো এটা হচ্ছে হোয়াইট কালার। যারা হোয়াইট কালার নিতে চাচ্ছেন হোয়াইট কালারও আছে, খুবই সুন্দর, আমার পছন্দের কালার হোয়াইট। আপনারা যারা হোয়াইট নিতে চাচ্ছেন হোয়াইটও পেয়ে যাবেন। তো হোয়াইট ব্ল্যাক যার যেটা পছন্দ অবশ্যই বুকিং করবেন। সর্বনিম্ন আমরা 10,000 টাকা বুকিং নেই, 50,000 1 লাখ আপনি বুকিং করতে পারেন। আপনি যদি না আসতে চান আপনার স্বপ্নের বাইকটা আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, পার্সোনাল পিক আপ করে, যেভাবে আপনার সুবিধা হয় আপনি অ্যাডভান্স পাঠাতে পারবেন, যেভাবে আপনার রিলায়েবল হয়, কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে হচ্ছে ভাইয়ের ডেলিভারি চালানটা বুঝিয়ে দিব। স্বপ্নের বাইকটার হচ্ছে ডেলিভারি চালান মুকুল ভাই, তার বড় ভাই এবং জালাল ভাই বুঝে নেবেন। সাথে আমাদের তরফ থেকে একটা হেলমেট আছে ভাইয়া, এবং এত সুন্দর একটা বাইক, এটাতে ডাস্ট কভার রয়েছে।